ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hasan Sayeed Healthy lifestyle প্রোগ্রামে স্বাগতম। ওখরা বা ঢ্যাঁড়স একটা সিজনাল সবজি, যেটা আমরা সবাই চিনে থাকি। এটা আমাদের দেশে প্রচুর পরিমাণে ফলে থাকে। এই ওখরা বা ঢ্যাঁড়স যে কত উপকারী একটা ভেজিটেবল বা সবজি, সেটা আপনি জানলে আপনার প্রতিদিনের খাদ্য তালিকা এটা আপনার রাখবেনই। এটার অনেকগুলো উপকারিতা আছে, আমি মাত্র ৭টা উপকারিতা বিষয়ে এখানে কথা বলবো। প্রথম হলো ঢ্যাঁড়স বা ওখরা, যেটাকে ইংলিশে বলা হয় ওখরা, এটা বুস্ট ইমিউনিটি, আপনার শরীরে ইমিউনিটিকে বুস্টিং করে অল টাইমস। কী করে? এটাতে প্রচুর পরিমাণ আঁশ থাকার কারণে এটা আপনার পাকস্থলীতে উপকারী ব্যাকটেরিয়াকে তৈরি করে, অর্থাৎ প্রোবায়োটিক তৈরি করে, যেটা আপনার শরীরের জন্য দরকার। এরা কি করে? এরা আপনার শরীরে রোগ প্রতিরোধ শক্তি সৃষ্টি করে, রোগ প্রতিরোধ শক্তি তৈরি করে এবং অপকারী ব্যাকটেরিয়াকে ডেড করে। ভেন্ডি আপনার ব্লাড গ্লুকোজকে নিয়ন্ত্রণ করে, আপনার যে রিপেয়ার, যে ইনসুলিন তৈরি যে সেলগুলো আছে এগুলিকে রিপেয়ার করে, ড্যামেজ থাকা। তারপরে আপনার রক্তের গ্লুকোজের মাত্রা কমায়, ইনসুলিন রেজিস্ট্যান্সকে কন্ট্রোল করে। আপনার শরীরে যদি ইনসুলিন রেজিস্ট্যান্স হয় সেটাকে সে দূর করে। সুতরাং এটা ডায়াবেটিসকে কমায়। খেয়ে দেখুন না ভেন্ডি, দেখবেন ডায়াবেটিস রেগুলারলি আপনি কমবে। তো প্রেগনেন্সি মায়েদের জন্য একটি আদর্শ ওষুধ, আমি ওষুধ বলবো সবজি, কারণ প্রেগনেন্সি মায়েরা প্রচুর ফলেট খেয়ে থাকেন। এটাতে প্রচুর পরিমাণ ফলেট আছে। ফলেট মানুষ শরীর তৈরি করতে পারে না, প্রেগনেন্সি অবস্থায় ফলেটের প্রয়োজন হয়, ডাক্তাররা ফলিক অ্যাসিড দেয়। এই ফলেটটা ভেন্ডিতে প্রচুর পরিমাণ আছে। এটা এনিমিয়া দূর করে, রক্ত তৈরি করে। এই ফলেট আপনার যে চাইল্ডের ফেটাসতে টিউব অ্যাবনর্মালিটি আছে সেটা দূর করে এই ফলেট। ফলেট আসলে কি? ফলেট হলে ভিটামিন B9 এবং ফলিক অ্যাসিড। সুতরাং প্রেগনেন্সিতে এটা খুবই উপকারী একটা জিনিস। হাড়ের ক্ষয় রোধ করে ওখরা। আপনি যদি 100 গ্রাম ওখরা খান, আপনার যে পরিমাণ ক্যালসিয়াম সাপোর্ট দিবে সেটা আপনার ডেইলি ডোজের জন্য এনাফ। চোখের স্বাস্থ্য, যারা নিয়মিত ঢ্যাঁড়স খান তাদের চোখের যে রেটিনা আছে এটা হেলদি থাকে, হাইজিনিক থাকে। রেটিনার যে ম্যাকুলা নামক একটা সেল আছে যেটা রেটিনার সাথে থাকে, এই ঢ্যাঁড়স এই মানে এটার পরিমাণ ভিটামিন এ থাকার কারণে এই ম্যাকুলাকে সহযোগিতা করে, সুস্থ রেটিনা রাখতে সহযোগিতা করে। দীর্ঘদিন আপনার চোখের পাওয়ার সঠিক থাকবে।
রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আপনি যদি নিয়মিত ঢেঁড়স বা ভেন্ডি খেয়ে থাকেন, ওখরা খেয়ে থাকেন, এটাকে যেই নামেই বলেন, সেটা আপনার শরীরের রক্তনালীগুলি ক্লিন করে, হার্টের টোনাসিটি বাড়ায় এবং আপনার ব্লাড প্রেশারকে কমাতে সাহায্য করে। সর্বশেষ আমি যেটা বলবো, Hasan Sayeed Healthy lifestyle পক্ষ থেকে ভেন্ডি বা ঢেঁড়স আপনার ওজন কমাতে সহযোগিতা করবে। আপনার ওজন কম, কারণ এটাতে প্রচুর আঁশ জাতীয় খাবার থাকার কাছে আপনি এটা ফুলনেস খেলে মানে পাকস্থলী ফুলনেসের একটা বিষয় আসবে এবং ঢেঁড়সে লো ক্যালোরি এবং হাই ফাইবার থাকার কারণে এটা আপনার ওজন কমাতে সাথে, এটাতে ফ্যাটও কম থাকে, অর্থাৎ আপনি যদি যেটা আপনার শরীরে জমে যাবে সেটাও কম থাকে। সুতরাং এটা ওজন কমাতে একটা এক্সেলেন্ট ড্রাগ হিসাবে করবে। তাছাড়া এটা আপনার কনস্টিপেশন দূর করবে, আপনার ওয়েস্ট সাবস্টেন্সগুলো বের করতে সহযোগিতা করবে। সুতরাং ৭টা উপকারিতা যদি আপনি জেনে থাকেন তাহলে আপনি অবশ্যই ঢেঁড়স খাবেন, ওখরা। আপনি সুস্থ থাকুন এবং নিয়মিত সবজি খান, শীত সিজনাল সবজিগুলো বেশি বেশি খান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।